সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আমার সুপ্রিয় ছাত্রছাত্রীদের আমার টিউশন সেন্টারে স্বাগত জানাচ্ছি। গতকাল ক্লাসে তোমাদের সাথে আলোচনা হয়েছে যে ক্লাসের যে পড়া সেগুলো তো ক্লাস ওয়াইজ পড়া হবেই, কিন্তু বাড়িতেও যে গ্রুপ আমাদের করা আছে সেই গ্রুপের মাধ্যমে তোমরা বাড়ি থেকেও পড়া আমাকে দেবে। কিন্তু সেগুলো একদম প্রাথমিক স্টেজ, কেননা তোমাদের তোমরা উঁচু ক্লাসে পড়তে পারো, কিন্তু তোমাদের দেখো যে বেসিক যেটা একদম যেটা গুঁড়াতে বলা যায় আর কি, বেসিক যেটা বেসমেন্ট একদম নিচু থেকে বলা যায়, সেগুলো তোমাদের দুর্বল, ভীষণ তোমরা দুর্বল আছো। কেননা সেই সবগুলো যদি ভালোভাবে না জানো আপার লেভেলে তোমরা কিন্তু রাইটিং স্কিল করতে পারবে না। তোমরা নিজেকে প্রশ্ন করো আমার কথাগুলো কতটা যুক্তিযুক্ত। তাছাড়া তোমরা ক্লাসমেটের সাথে আলোচনা করো যে কে কতটা কি জানো না জানো। তো যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো। তো আমি যে লাস্ট ডে মানে গতকালকে যে কথাটা বলেছিলাম যে আমি একটি homework পাঠিয়ে দেবো, তো সেটি আজকে সকালেই পাঠিয়ে দিচ্ছি আমি ঘুম থেকে ওঠার পর। আর বিষয়টা হচ্ছে কি যে আমার মোবাইলে গত পরশু দিন থেকে সাউন্ড মানে জোরে হচ্ছে না, ডেসিবেলটা খুব খারাপ হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো ডেসিবেল আসছেই না। তো তোমরা কিন্তু একটু কানের কাছে নিয়ে গিয়ে মোবাইলটা শোনার চেষ্টা করো, একটু বুঝে নাও। আর এগুলো এই যে যে মানে অ্যাক্টিভিটিটা দেওয়া হয়েছে, এই যে homework অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে, সেটা কিন্তু খাতায় কপি করে নাও, মানে লিখে নাও। ওকে, তো কি আছে আমি একটু ম্যাক্সিমাইজ করে দেখাচ্ছি, দিয়ে তোমরা করে নাও। আর সবাই কিন্তু বাচ্চা বাদ দিয়ে সবাই কিন্তু যারা ক্লাস ফোর পর্যন্ত আছো, সেখান থেকে একদম যে এইট পর্যন্ত আছো, সেখান থেকে ফোর থেকে এইট, তারা কিন্তু সবাই কাজগুলো করবে, কিন্তু পারো আর না পারো তবুও করবে। এবং কি করে করতে হবে সেটা আমি বুঝিয়ে দিচ্ছি, কেমন? এই যে অ্যাক্টিভিটি মানে যেটা কাজ সহজ করে বোঝাই। তো নাম্বার ওয়ান আমি পড়ছি, দেখো টিক দেবো কি, টিক দিয়ে দিচ্ছি। তো number one, fill in the blanks with the correct word. Bangla লেখা আছে সঠিক শব্দটি দিয়ে শূন্যস্থান পূরণ করো। আরও ভালো করে বুঝিয়ে দিই, ফিল মানে ভরে দেওয়া, ইন মানে মধ্যে, দেওয়া মানে টি, আর ব্ল্যাঙ্কস মানে ফাঁকা জায়গা, উইথ মানে সাথে, দেওয়া মানে টি, কারেক্ট মানে সঠিক, আর ওয়ার্ড মানে শব্দ। তাহলে সঠিক শব্দ দিয়ে ফাঁকা জায়গা ভরে দাও। ওকে, তাহলে এই যে এ দেয়া আছে, তাহলে এটা ফাঁকা জায়গা, তাহলে এই ফাঁকা জায়গায় এই যে প্রোনাউনগুলো আছে, তোমরা যে পার্টস অফ স্পিচ তোমরা তো জানো, তো পার্টস অফ স্পিচ আরও ভালো করে জানতে হবে যখন তুমি এগুলো করবে। তো পার্টস অফ স্পিচ জানতে হবে কাকে বলে পার্টস অফ স্পিচ, যে যতগুলো ভাষার যে একককে বোঝায়, মানে ভাষার যে কোনো শব্দকেই পার্টস অফ স্পিচ বলা হয়, সেগুলোকে পৃথিবীতে পৃথক করে বলা হয়। তো যাই হোক, যেমন পার্টস অফ স্পিচের ধাপগুলো হচ্ছে noun, pronoun, verb, adverb, preposition, conjunction, interjection. Okay, মানে আটটি আছে। তো প্রোনাউন কাকে বলে? নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে তাকে প্রোনাউন বলে, কেমন? যেমন আই মানে আমি, ইউ মানে তুমি, হি মানে সে, সি মানে সে, দে মানে তাহারা, আওয়ার মানে আমাদের, মাইসেলফ মানে আমি স্বয়ং, your your self মানে তুমি স্বয়ং, দেম সেলফস মানে তাহারা স্বয়ং, ইট মানে ইহা, দিস মানে এই, দোজ মানে ওইগুলি, দিস মানে এইগুলি, এ মানে অনেক অনেক আছে, তাই না? তো তাহলে এখানে দেওয়া আছে তেমন দেখো, হি মানে সে, দে মানে তাহারা, সি মানে সে। তাহলে এখানে কিন্তু জেন্ডার জানতে হবে, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ জানতে হবে। ওকে, সবগুলো আমি বলতে পারছি না, কারণ তোমাকে কিছু করতে হবে। বি দেখো, তাহলে ড্যাশ দেওয়া আছে এখানে, এম আ ডক্টর। ওকে, তাহলে এখানে হয় একটি চিকিৎসক মানে ডাক্তার। তাহলে আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি। আমি কিন্তু আর বলতে পারবো না, এবার তোমার কাজ, ঠিক আছে? এও তোমার যেমন দেখা যাচ্ছে আর রহিম সেস আঙ্কেল, এখানে সি মানে সে, আই মানে আমি, ইউ মানে তুমি, হি মানে সে, সি মানে সে, উই মানে আমরা, দে মানে তাহারা, অনেক কিছু আছে। আমি কিছু বলছি না, তোমরা কিন্তু কাজগুলো করে দেবে। কি পারো না পারো অবশ্যই কেউ পিছিয়ে থাকবে না, কেউ পিছিয়ে থাকলে জানবো যে তুমি জানছো না বলেই কিন্তু করে দিতে পারোনি। ওকে, পরেরটি আসছে নাম্বার টু এ, টিক দিচ্ছি, এই দে। তাহলে tick right the right one, তাহলে সঠিকটিতে টিক চিহ্ন দাও, ঠিক আছে? যেমন এখানে সঠিক মানে কি বলেছে, দুটো অপশন দেওয়া হয়েছে। তাহলে আমি বলা হয়েছে, তো আই মানে আমি, মাই মানে আমার, তাহলে আই মানে আমি হয়ে গেল, তাই কি না? তো আমি আর কিন্তু বলছি না যে তুমির কথাটার কোন, এই প্রোনাউন থেকে কোনটি সঠিক হবে, তাই কি না? দে মানে তাহারা, তো এটি কোনটা হবে, ভুল করে বলে দিলাম উত্তরটা, কিন্তু আর বলছি না। ওকে, আচ্ছা নাম্বার থ্রিতে আসছি। দেখো স্থিরভাবে আমার মনোসংযোগ রাখো আমার সাথে কিন্তু, হ্যাঁ, ইমপেশেন্ট হয়ে যাবে না, ভালো করে না শুনলে বুঝতে পারবে না কিন্তু। ওকে, তোমার বিষয় হচ্ছে কি যে আগে প্রশ্ন বুঝে নেওয়া। আমি প্রশ্নটাই বুঝতে পারলাম না, তাহলে আনসার কী করে করব, মানে উত্তরটা কী করে করব? অতএব প্রশ্ন একটু সময় লাগলেও ভালো করে বোঝার চেষ্টা করো। আর আজকে যদি না পারো এটি করতে, তাহলে ভেবে রাখো যে এই অভ্যাস তো যদি হও করো, তাহলে কিন্তু আগামীতে পারবেই পারবে। আমি একদম হান্ড্রেড পারসেন্ট সেলফ কনফিডেন্টলি মানে আত্মবিশ্বাস সাথে বলছি। ওকে, তো দেখো আমি দেখছি থ্রি, তাহলে টিক the right words, তো সঠিক শব্দটি ওপরে টিক চিহ্ন দাও, তাই কি না? তো ঠিক as it is number two এ যেটা করলাম ঠিক এরকমই কিন্তু, হ্যাঁ, কিন্তু এটা এখানে বাংলা দেওয়া না, এখানে ইংলিশ দেওয়া আছে অনলি। তাহলে দেখো, যদি বলি যে সে আমার বোন, তাই কি না? সে আমার বোন, তাহলে হি মানে ছেলে, তো ছেলেটা আমার বোন হতে পারে না, ছেলেটা আমার ভাই হতে পারে, তাই কি না? তো তাহলে she is my sister, okay? তো ঠিক তাহলে তোমাকে বুঝতে পেরেছি এবং আশা করছি তুমি বুঝেও গেছো, আর তোমরা তো জানো এগুলো, হ্যাঁ। শুধু কি বলো তো যে এই কাজগুলো এখনকার যে টিউটর টিচাররা তোমরাকে ভালো করে যে বোঝাবে, বা তোমরা না বুঝতে চাইলেও যে বোঝার একটা পরিস্থিতি করে তোমরাকে বুঝিয়ে দেবে বা তোমরা দায়িত্বে আসবে, সেগুলো কিন্তু খুব কম হচ্ছে। So I am extremely sorry, সুতরাং আমি সেই জন্য ভীষণ দুঃখিত। কেন সেটা হবে না? আমি আজকে মাস্টার কাছে পড়তে যাব, যদি আমার পড়া না হয়, তাই কি না? আমি ডাক্তারের কাছে যাব, ডাক্তার পয়সা দিয়ে যদি আমার চিকিৎসা না হয়, বলো তুমি। আমার মেশিন সেন্টার আছে, মেশিন রিপেয়ার মানে রিপেয়ার যে করে তার কাছে যাব, পয়সা দিয়েও যদি বিনিময় না হয় তাহলে আর কোথায় হবে? পয়সা তো জীবনের থেকেও দাম দেখছি আজকাল, জীবনের দাম নেই কিন্তু পয়সার দাম আছে। তো পয়সার বিনিময় যদি না হয় তাহলে আর কোথায় রাস্তা আছে? যদি থাকে তোমরা জানাবে কমেন্টে। Okay, best of luck, bye.